এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহারাজা আগামী দিন বড় একটা ফ্যাক্টর হচ্ছে। আপনারা দেখছেন Sobuj banga news। হ্যাঁ দর্শক বন্ধুগণ, তিনি একটা আঞ্চলিক দল হিসেবে বিজেপির সঙ্গে তিনি জোট করেছিলেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে, কিন্তু এবার দু হাজার আঠাশে ত্রিপুরার নির্বাচনে তিনি কংগ্রেসের সঙ্গে জোট করতে পারেন এমনটাই সূত্র মারফত খবর। কিন্তু মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিনের মুখ্যমন্ত্রী হতে পারেন, সম্ভাবনা এমনটাই মনে করছেন। তবে ট্রাইবেল অংশের জনজাতি ভাই বোনেরা, হাজার হাজার মানুষজন, অগুন্তি মানুষজন সমর্থক কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মার রাজনৈতিক দল মোথা বা বুবাগ্রা বল, মানে যাই বলি না বলি না কেন, সেই দলেই কিন্তু একটা শয়ে শয়ে মানুষ কিন্তু আসছে বা আশ্রয় নিচ্ছে। তো এবার বিজেপি বা আইপিএফটি তাদের রাজনৈতিক সমীকরণ এডিসি ভিলেজের নির্বাচনের প্রাককালে যদি আমরা দেখি, দু হাজার পঁচিশে নির্বাচন কমিশন যদি মনে করে ছাব্বিশে করব, তো ইচ্ছা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এবার মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার রাজনৈতিক পরিচয় কংগ্রেস থেকে তিনি পরিবার তার বড় হয়েছিল, কিন্তু এবার সেই সমীকরণটি আপনাদের সঙ্গে আমরা পার্ট ওয়ান পার্ট টু করে তুলে ধরছি। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতেই মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার পাহাড়ের রাজনৈতিক ক্ষমতা কিন্তু ক্রমশ কিন্তু শক্তি পাচ্ছে। অন্যদিকে বিজেপি চাইছে যে সরাসরি মোথা দলকে খরিদ করে আইপিএফটির মতো দশা করবে, কিন্তু নিচুতলার জনজাতি ভাই বোনেরা বুঝতে পেরেছে যে এইভাবে বিজেপির সঙ্গে আর অ্যালায়েন্স বা কোনো রকমের তাদের সঙ্গে জোট থাকবে না, ভবিষ্যতেও এমনটাই হতে পারে সম্ভাবনা। আপনি কি ভাবতে পেরেছিলেন যে দু হাজার আঠারো সালে সিপিএম কে ক্ষমতা থেকে হারিয়ে অর্থাৎ তকমা পাবে বিজেপি ক্ষমতায় আসবে? আপনি কি ভাবতে পেরেছিলেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে অর্থাৎ কংগ্রেস বিরোধী দল ছিল এবং সেখান থেকে সিপিআইএম হারিয়ে মানে সিপিএম ভোটে হেরে যাওয়ার পর পূর্বে বিজেপি ক্ষমতা এসেছে? এই দ্বিতীয়বার ক্ষমতা, তৃতীয়বারের ক্ষমতা কিন্তু হাতছাড়া হতে পারে পাহাড়ের কুড়িটি বিধানসভা আসন এবং সমতলে চল্লিশ, কিন্তু মেজরিটি বা ম্যাজিক ফিগারে কিন্তু মহারাজা এগিয়ে এমনটাই কিন্তু সম্ভাবনা, কিন্তু কিংমেকার হতে চাইছেন এমনটাই খবর। কংগ্রেস নেতাদের সঙ্গে কিছুদিন পূর্বে তিনি বৈঠক করেছিলেন এবং রাহুল গান্ধীদের সঙ্গে তার সম্পর্ক একেবারে ভালো। তবে আগামী দিন মহারাজা আর প্রদ্যুৎ কিশোর দেববর্মার শারদীয় দুর্গোৎসবের পরেই বহু ভোটার, জনজাতি ভোটার লাইন ধরে কিন্তু মোথা দলে যোগ দিতে পারে এমনটাই সম্ভবত। আজকে ছিল Sobuj banga news। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার।